ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি। আমার বন্ধুরও বন্ধু আছে আগে জানতাম না, না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না।
বিশ্বাস করেন এত সুন্দর গান, কিন্তু এই গানটা আমি এর আগেও শুনিনি।
আমার বন্ধুরও বন্ধু আছে আগে জানতাম না।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন।
করে যদি কখনো মনে পড়ে আমার, নীরবে যদি এই দুটি চোখ জলে ভেজে আমার, নীরবে যদি এই দুটি চোখ তোমারই প্রতীক্ষায়, ভুল করে যদি কখনো মনে পড়ে আমার, নীরবে যদি দুটি চোখ।
আমার আমার পাশে দেখতে পাচ্ছেন খাজুরা ক্যাম্পের টুআইসি জনাব রাশেদ ভাই। তিনি কিন্তু ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর, শুধু যে উনি একজন বাংলাদেশ পুলিশের অফিসার তা কিন্তু না। ওই দেখেন, সে কিন্তু কন্টেন্টে মোটামুটি গান গেয়ে যাচ্ছে। রাশেদ ভাই, আমার দর্শকদের একটু হাই বলে দেন। গান শুনে যাচ্ছে, সে কিন্তু হাই বলে, আগে গান শোনা যাচ্ছে। কিন্তু এই দুইজনের সাথে দেখা, এবার একটু চা খাওয়া, এখন হচ্ছে গান।
আমার
আর কি সুন্দর সুন্দর গান, মনে হচ্ছে শেখা খাই শেখা খাওয়া গান সব। হ্যাঁ, শেখা খাওয়া গান। আসলে সে খুবই সুন্দর একটা মনোরম পরিবেশে এত সুন্দর কন্টেন্ট ক্রিয়েটার তিনি একজন, যে তার অটোমেটিকলি কিন্তু ফলোয়ার বাড়ে, আমার কিন্তু বাড়ে না। আমি এত কিছু করে আমার কিন্তু ফলোয়ার বাড়তেছে না, আর তার ফলোয়ার একের পর এক প্রতিদিন দুইশো আড়াইশো তিনশো করে ফলোয়ার বেড়ে বেড়েই যাচ্ছে। এই হচ্ছে অবস্থা। তো সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য এবং আমার জন্য, যেন।
সব সত্যি কথা, সব সত্যি কথা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই সত্যি কথা, কোনো মিথ্যা কথা না। ভাই মিথ্যা বলেছি নাকি?
না না সব সত্যি।
সবই সত্য কথা, একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। তার প্রতিদিন এত পরিমাণে ফলোয়ার বাড়ে, বুঝলাম না কেন বাড়ে, জানি না। আর আমার মনে হয় আমার এই টাক দেখে মনে হয় মানুষের পছন্দ হয় না, আর মনে হয় সত্যি কথা, যে কারণে কিন্তু মনে হয় আমার কিন্তু ফলোয়ার বাড়ে না। যাই হোক, তারপরেও কিন্তু আপনারা আছেন, আপনারা সহযোগিতা করে যাচ্ছেন একের পর এক, ইনশাল্লাহ এইভাবে করে যাবেন। ভাই তাহলে আরেকটা গান হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আর একটা গান হবে।
আরেকটা গান হবে না? হ্যাঁ, খুব ধীরে ধীরে বাইক চালাচ্ছি এবং ভাইয়ের আরেকটা গান রেকর্ড করবো আপনাদের আপনাদেরকে শোনানোর জন্য।
না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না, ভালোবাসা এমন যেন এমনই তার ধরো, কারো কাছে পুতুল খেলা, কারো জীবন মর, ভালোবাসা এমন যেন যার ঘর, কারো কাছে পুতুল খেলা, কারো জীবন মরণ।
সাউন্ড কই?
ঘর থাকে না ঘরের ভেঙে গেলে টুটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় তাদের দুটি। বন্ধু আছে আগে জানতাম না,
যে গানটি উনি গাইলেন আমি জানি না কোন শিল্পীর গাওয়া এই গানটা, অবশ্যই আমার মোটেও জানা নেই।
দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। আমার বন্ধুরও বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না।
তবে গানটা কিন্তু অনেক সুন্দর একটি গান, অনেক সুন্দর একটি গান। ভাই গানটা কেমন হয়েছে বলেন না,
ভালো ভালো
ভালো হয়েছে?
ভালো হয়েছে। হ্যাঁ, ভালো ভালো গান গাইতো, আরো নাম্বার গান আছে।
এই গানটা এই গান এই গানটা আসলে কার গাওয়া কার লেখা তা আমার জানা নেই, তবে গানটা কিন্তু খুবই সুন্দর একটি গান। যারা প্রেমিক প্রেমিকা তাদের জন্য সবথেকে ভালো একটা হৃদয় ছুঁয়ে যায় গান। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।